নমস্কার বন্ধুরা, দেখুন মান নির্ণয়ের এই ধরনের অঙ্কগুলি। এক নম্বর x plus one by x equal to two হলে x square plus y square equal to কত? তো এই অঙ্কগুলি আমরা কিভাবে করব? দেখুন, অনেকে হয়তো ঘাবড়ে যেতে পারেন যে সূত্র জানি না, কী করে করব। কিন্তু বন্ধুরা, এই যে সাতটা অঙ্ক দেখছেন, হুম, ভালোভাবে লক্ষ্য করুন যে আমরা দেখতে পাচ্ছি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু, সব জায়গায় টু আছে, আর এইদিকে শুধু রাশিগুলো একটু চেঞ্জ হয়েছে। প্রথমেটা আছে x square plus one by x square, তারপর x cube plus one by x cube, x to the power four plus one by x to the power four. এইভাবে দেখুন বেড়ে গেছে। এই যে পাওয়ারগুলো, এক্সের power two three four five six যা হোক, এক্সের পাওয়ার দুশো বাইশ হোক, এক্সের এক্সের পাওয়ার একশো এগারো হোক, যা খুশি হোক, আপনার উত্তর সবসময় একই আসবে। অর্থাৎ এক নম্বর অঙ্কটা শুধু আপনি বুঝবেন, তাহলে সবগুলি অঙ্কই একইভাবে করবেন। এবং বন্ধুরা সবচেয়ে বড় কথা, যদি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান টু হয়, তাহলে বন্ধুরা এখানে যা দিয়েই প্রশ্ন করা হোক, এক্সের পাওয়ার যা দিয়েই প্রশ্ন করা হোক, শুধু দেখবেন x square plus one by x square এটুকু থাকতে হবে, অর্থাৎ এক্সের কিউব প্লাস ওয়ান বাই এক্সের কিউব এটুকু থাকতে হবে। সঙ্গে যদি কিছু থাকে আরও প্লাস দিয়ে বা মাইনাস দিয়ে, তাহলে ওটা আলাদা হবে। যদি এরকম থাকে তাহলে বন্ধুরা এই প্রত্যেকটা অঙ্কের একই উত্তর হবে, সেটা হচ্ছে দুই। কেন দুই হবে? আমি সবার আগে এক নম্বর অঙ্কটা সূত্র দিয়ে বেসিক নিয়মে যেভাবে করে সেভাবে করাচ্ছি এবং তারপরে আপনার ট্রিক্সটা বুঝাই দিচ্ছি, ঠিক আছে? আপনি শুধু মনোযোগ দিয়ে একবার দেখবেন, ঠিক আছে? দেখুন তাহলে এক নম্বর অঙ্ক, ঠিক আছে, বলছে x plus one by x, এটার মান কত? দুই, ঠিক আছে। এবার প্রশ্ন করেছে x square plus one by x square equal to কত? তাহলে আমি লিখছি x square plus one by x square. আমরা কি করবো, এটা ব্রেকেট দিয়ে উপরে স্কোয়ার দিয়ে দিই। তাহলে বন্ধুরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মুলায় পড়ে গেল। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কী ছিল? এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ x plus one by x তার whole square minus two a b, two a মানে এক্স আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স, ঠিক আছে। এটা হচ্ছে বেসিক নিয়ম এর সূত্র। এবার কি এখানে এক্স এক্স কাটা যাচ্ছে, আর এখানে কি থাকছে x plus one by x, এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? টু। আমরা কী করলাম, টু স্কোয়ার দিয়ে দিলাম, মাইনাস এখানে এক্স এক্স কাটা চলে গেছে, তাহলে দুই ওকে দুই, এবার দুই স্কোয়ার মানে কত? চার, চার থেকে দুই মাইনাস করলে বন্ধুরা দুই। দেখুন এটার অ্যান্সার আসলো দুই। এইভাবে আপনি সবগুলো অঙ্ক করুন সূত্র দিয়ে, অ্যান্সার সবগুলো প্রশ্নেরই একই উত্তর হবে, সেটা হচ্ছে দুই। এবার দেখুন আমি সব করাচ্ছি না, একদম তিন নম্বর অঙ্কটা করাচ্ছি, তিন নম্বর অঙ্কটা, ঠিক আছে, এক করলাম। এবার তিন নম্বরটা দেখুন, আমি জাস্ট বোঝাচ্ছি, এগুলো নিয়মও আপনাকে না শিখলেও চলবে, ঠিক আছে। আমি শুধু দেখাচ্ছি যে আমি সত্যি বলছি বা মিথ্যা বলছি। X plus one by x equal to two আছে, থাকলো। যদি হয় তাহলে X four plus one by X ফোরের মান কত? X to the power four আমরা না লিখে এক্স স্কোয়ারের উপর স্কোয়ার দিতে পারি, যে দুই দুগুণে চার, চারই হবে, প্লাস একই রকম ওয়ান বাই এক্স ফোর আসে, আমরা কী করবো ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে তার উপরে স্কোয়ার দিয়ে দিব, ঠিক আছে, দিলাম। এটা সমান সমান কি বন্ধুরা, এই টোটাল ব্র্যাকেটটাকে এ ধরুন, তাহলে এ স্কোয়ার প্লাস এটাকে বি ধরুন, তাহলে B square A square plus B square মানে কি সে একই সূত্র, এ প্লাস বি এবার স্কোয়ার সহকারে আর স্কোয়ার সহকারে এ প্লাস বি তার whole square minus two A, two দিলাম, এ মানে এক্স স্কোয়ার, এখন এটা হচ্ছে এস, এটা হচ্ছে বি, আর বি মানে হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এবার দেখুন এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাচ্ছে। এবার বন্ধুরা এই যে ব্রেকেটটা X square plus one by X square, এটা আমরা এখনই অঙ্ক করলাম, X square plus one by X square এর মান কত আসছে দুই আসছে, তাহলে আমি এই টোটাল ব্রেকেটের জায়গায় দুই বসাবো, তার উপর স্কোয়ার আছে মাইনাস এই দুইটা। তাহলে বন্ধুরা দেখুন কী আসলো, দুই স্কোয়ার মাইনাস দুই মানে দুই দুগুণে চার, চার থেকে দুই হলো দুই, দুই উত্তর আসলো। এইভাবে সবগুলো অঙ্ক করবেন, আপনার দুই উত্তর আসবে। কিন্তু কেন একই উত্তর কেন হচ্ছে? শুধু মনে রাখবেন যদি X plus one by X এর মানটা দুই হয় তাহলেই এই ট্রিক্সটা খাটবে। এবার এই মানটা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু বন্ধুরা অন্য একটি নিয়মে করতে হবে, ঠিক আছে। এবার সঠিক নিয়মটা কি, সে মজার ট্রিক্সটা কি আপনি দেখুন। ট্রিক্সটা কিছুই নয়, যদি শুধু মনে রাখবেন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান যদি দুই হয় তাহলে এই সবগুলো প্রশ্নের উত্তরই দুই। কেন দুই, সেই কারণটা আমি বোঝাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, প্রশ্নের সব জায়গায় এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দুই আছে, এখানে আমি লিখে নিলাম। এবার দেখুন এখানে একটা অঙ্ক করেছে এক্স এর সাথে যদি আমি ওয়ান বাই এক্স যোগ করি তাহলে দুই হয়। কখন দুই হবে? এই যে প্লাস, প্লাসের এই দুপাশের দুটো যোগ করে দুই হয়। কত কত যোগ করলে দুই হয়? এক এক যোগ করলে দুই হয়। এবার এইখানে আমি এক কীভাবে নিয়ে আসবো? এখানে যদি দুই বা তিন বা চার অন্য কোনো সংখ্যা দেন এখানে কিন্তু এক হবে না, তখনই এক হবে যখন এখানে আমি একটা এক বসাবো। অর্থাৎ আমরা কি করব, এই প্লাসের উপরে একটা এক আছে আর এই এক্সের মান যদি এক দেই তাহলেই বন্ধুরা এই জায়গাটায় এক আসা সম্ভব। তাহলে এখানে যদি এক হয় তার মানে এক্সের মান এক বসাচ্ছি, তাহলে এখানেও বন্ধুরা এক হবে। তাহলে এবার এক এক এখানে কাটাকাটি আর কী করবো, ও একের নিচে এক থাকাও যায় না থাকাও যায়, তাহলে এই এক আর এই এক, তাহলে দুটো এক, এই এক এক যোগ করেই দুই হয়েছে। অর্থাৎ কি আমরা এখানে আমরা কি বুঝলাম, এখানে বুঝলাম যে এক্সের মানটাই হচ্ছে এক, এক্সের মানটাই হচ্ছে এক, ঠিক আছে। কারণ এখানে এক্সের মান যদি এক না হয় তাহলে কখনোই এখানে দুই আসবে না। তো এটা হচ্ছে বন্ধুরা আসল মজার কথা, এক্সের মান যদি এক হয় তাহলে এই সবগুলো প্রশ্নের উত্তর এক হতে বাধ্য। কীভাবে দেবো? এক্সের মান এখানে এক্স স্কোয়ার মানে এক স্কোয়ার মানে এক, এখানে এক্স স্কোয়ার মানে এক, এক স্কোয়ার মানে এক, তাহলে এক বাই এক আর এখানে এক কত হলো, যোগ করলে দুই হবে উত্তর।
ঠিক একই রকম এক্সের পাওয়ার আপনি, এক্সের মান হচ্ছে এক, এবার একের পাওয়ার আপনি যতই দেন, তিন দেন, একশো দেন, হাজার দেন, একের পাওয়ার যতই দিবেন সেটা একই থাকবে। তাহলে এক্সের পাওয়ার তিন মানে কি একের পাওয়ার তিন, একের পাওয়ার তিন মানে এক। আর এখানে একই কথা, এক বাই এক, তাহলে এখানেও কত হচ্ছে দুই হচ্ছে যোগফল। এইভাবে দেখুন আমি সবগুলোতে আমি এক্সের মান যদি এক বসাই তাহলে উত্তর যেহেতু যোগ আছে তাহলে এক হবে। কিন্তু বন্ধুরা যোগের জায়গায় বিয়োগ থাকলে কী হবে, জিরো হবে, কারণ এক থেকে এক বিয়োগ করলে জিরো। তাহলে আমি কি এখানে সাত নম্বর অঙ্কে আমি ডাইরেক্ট চলে আসছি, যদি এক্সের পর এখানে আমি এক বসাই তাহলে একের পর একশো এগারো, আরও বেশি হোক অসুবিধা নেই, একের পর যাই হবে সেটা আমার উত্তর আসবে এক। তাহলে একে এক্সের পাওয়ার একশো এগারো মানে একের পর একশো এগারো মানে কত এক। এখানেও তাই, এটাকে নিচে এক আছে উপরে এক আছে, তাহলে এক এক যোগ করলে কত হচ্ছে দুই হচ্ছে। এটাই হচ্ছে বন্ধুরা কথা। তো এই ট্রিক্সটা আজ পর্যন্ত আশা করি আপনি শুনেননি হুম এরকম অঙ্কে। তো বন্ধুরা এরকম আরও হুম ম্যাজিক ট্রিক্স পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই অঙ্কগুলি আপনি নিমেষে করতে পারবেন, এক সেকেন্ডে করতে পারবেন আপনি যখন বুঝবেন। শুধু আপনার অঙ্কটাকে সাজায় ভয় দেখাবে, কিন্তু আসলে অঙ্কের ভিতরে কিছু নেই, একটা গোপন কথা আছে, যে গোপন কথাটা আপনি সচরাচর জানবেন না। কিন্তু আমার ভিডিও দেখুন, অবশ্যই এরকম আরও অনেক অনেক গোপন টিপস আপনি জানতে পারবেন। Thank you বন্ধুরা।